আসসালামু আলাইকুম। এটাকে বলে ভাই জাম্বো, এটাকে বলে জাম্বো লক জাম্বো কনডম। যারা অল্প সময় দুর্বল হয়ে যান, বেশি সময় কাজ করতে পারেন না, যাদের জিনিসটা ছোট, তারা জাম্বো কনডম ব্যবহার করুন, অধিক সময় সহবাস করুন। এটা ভাই অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো, প্রতারণা কোনো সুযোগ নাই ভাই। এই যে দেখেন সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ দেখেন, প্রতারণার কোনো সুযোগ নাই ভাই, সারা গায়ে রগ দেখেন এই যে। এবং এই যে দেখেন মাথাটা দেখেন কীরকম দেখতে, এই পরিমাণ ভরাট আছে যেন আপনার পানিটা বের না হয়। এই দেখেন এই পরিমাণ ভরাট যেন আপনার পানিটা বের না হয়। এবং যেটা লক, যে দেখেন লকটা দেখে নেন, এখান দিয়ে আপনার লিঙ্গটা, আপনার অন্তর্গতিটা লক করবেন, এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। আমরা এটার সাথে জেল দিয়ে দিব, জেলটা মেখে লিঙ্গটা প্রবেশ করাবেন। অধিক সময় কাজ করবেন, নিজে উত্তেজিত থাকবেন। অরিজিনাল সিলিকন তৈরি জাম্বো কনডম নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ভাই, একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন আপনি, এই যে দেখেন একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো, এটাকে বলে জাম্বো কনডম। যারা এটা অর্ডার করতে চান তারা খুব শীঘ্রই আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি।